বন্ধুরা আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে জুরাইন থেকে আমি ধোলাইপাড় দিয়ে যাব হচ্ছে নীলক্ষেত কাটাবন। কিন্তু আপনাদেরকে হালকা একটু দেখাই। মোটামুটি রাস্তা ফাঁকাই আছে, অবশ্য শুক্রবারের দিন একটু ফাঁকাই থাকে। এই জন্য ঢাকায় কিন্তু শুক্রবারে চলতে খুবই আরাম আনন্দ লাগে। চলে আসলাম, দেখেন প্রায় এক মিনিট দেড় মিনিটেই ধোলাইপাড়। ধোলাইপাড়ের যে গোল চত্বরটা, এটা কিন্তু আগে অনেক বড় ছিল, এখন ছোট করাতে গাড়ি বেশি ধরে। এবার আমরা ফ্লাইওভার উঠবো, কিন্তু ফ্লাইওভারের ওঠার আগেই টোল দিতে হবে। টোল দিতে পারলাম, ডাইন পাশ দিয়ে কেটে যাইকা। এই পাশ দিয়ে আসতেছে হচ্ছে যাত্রাবাড়ির দিক থেকে, মানে শনির আখড়ার দিক থেকে। আর এখন আমরা আছি যাত্রাবাড়ির উপরে।
আর বাম পাশ দিয়ে যায় হচ্ছে কমলাপুর দিকে, আর ডান পাশ আমি যাব গুলিস্তান দিয়ে ঢাকা মেডিকেল চানখারপুলে নামবো। দেখি একটা কল আসছে।